বিমান শিল্পের জগতে যেখানে প্রতিটি ন্যানোসেকেন্ডের হিসাব এবং প্রতিটি ডিজাইনের ভারসাম্য মানব জীবনের সাথে জড়িত, সেখানে একটি ভুল সিদ্ধান্ত কতটা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে তাই গল্পটি জীবন্ত করে তোলে। এটি শুধু প্রযুক্তির গল্প নয়, এটি এক মানুষের সংগ্রাম, অবিচার এবং অবিশ্বাস্য প্রত্যাবর্তনের গল্প, যেখানে একজন ভিখারি হিসেবে উপস্থিত ব্যক্তি আসলে সময়ের সাথে বিস্তৃত এক জিনিয়াস, যার জ্ঞান একটি প্রতিষ্ঠানের ভাগ্য বদলে দেয়। চলুন ডুব দেই একটি এমনি ঘটনায় যেখানে বাহ্যিক রূপ কখনোই অভ্যন্তরীণ মূল্য নির্ধারণ করে না। এভারগ্রিন এভিয়েশনের প্রেজেন্টেশন হল নিঃশব্দ এমন যে পিন পড়ার শব্দ শোনা যাচ্ছিল না। সামনের সাদা বোর্ডে জটিল ডিজাইনের রেখা আঁকা ছিল এবং ডজন খানেক চোখ শুধু সেখানেই আটকে থাকত। প্রকল্প প্রধান রোহিত মালহোত্রার কপালে ঘামের বিন্দু চকচক করছিল এবং তার কণ্ঠে উদ্বেগ স্পষ্ট ফুটে উঠছিল। এটা সেই রোহিত মালহোত্রা ছিল যে তার জীবনে অনেক সফল বিমানচালনা প্রকল্প সম্পন্ন করেছিল এবং তার দক্ষতার জন্য বিখ্যাত ছিল। সে পুরো আত্মবিশ্বাস নিয়ে কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তাকে বুঝিয়ে বলছিল, স্যার, এটা আমাদের সর্বশেষ ডিজাইন। পরিষ্কার আকাশে বিমানে কোনো সমস্যা হয় না, কিন্তু সমস্যা দেখা দেয় যখন বিমান দ্রুত গতির সাথে অশান্ত প্রবাহে প্রবেশ করে। এই অশান্ত প্রবাহ নিয়ন্ত্রণ করার জন্য আমরা একটি নাক সেন্সারও লাগিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো ইতিবাচক ফলাফল পাওয়া যায়নি। সব প্রকৌশলী মন দিয়ে শুনছিল। এভারগ্রিন এভিয়েশনস একটি বিমান বানানোর কোম্পানি, যাকে একটি বহুজাতিক কোম্পানি বিশ্বের সবচেয়ে দ্রুতগামী বিমান বানানোর প্রকল্প দিয়েছিল। নির্দিষ্ট সময়সীমার আগেই পিছিয়ে চলছিল। এখন তাদের কাছে মাত্র 48 ঘন্টা ছিল চূড়ান্ত ডিজাইন দেওয়ার জন্য। কিন্তু অশান্ত প্রবাহ সংক্রান্ত এই সমস্যা এখনও তাদের পথের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। এই প্রকল্প সংক্রান্ত সভার জন্যই আজ কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা বিক্রম সেনগুপ্ত এই জরুরি সভা ডেকেছিলেন। হলের দরজায় হালকা ফাঁক খুলেছিল, যেখান থেকে একটি অসম্পূর্ণ ছায়া উঁকি মারছিল। একটি মধ্যবয়সী ভিক্ষুক। সে অনেকক্ষণ ধরে নিঃশব্দে ভিতরের দৃশ্য দেখতে থাকল এবং সবাই তার উপস্থিতি সম্পর্কে অজানা ছিল। তারপর সে হঠাৎ দরজা খুলল, ভিতরে পা দিল এবং শান্ত সুরে বলল, ডিজাইনে কোনো খুঁত নেই। অশান্ত প্রবাহ নিয়ন্ত্রণ করার জন্য নাকের অবস্থান নিয়ন্ত্রণ করা জরুরি, আর এর জন্য সেন্সারের সাথে একটা ছাঁকনি লাগানোর দরকার হয়। পুরো হল যেন এক মুহূর্তের জন্য নীরব হয়ে গেল। সবার চোখ একসাথে সেই অচেনার উপরে স্থির হয়ে গেল। তারপর হঠাৎ হাসির রোল উঠল। এক প্রকৌশলী বিদ্রুপ করে তার সাথীকে বলল, লাগে যেন এ সরাসরি পাগলাগারদ থেকে ছুটে এসেছে। দুজনেই খিলখিল করে হেসে উঠল। তারপর এক দ্বিতীয় প্রকৌশলী রেগে বলল, এ এখানে এলো কি করে? নিরাপত্তা কোথায়? এটাকে এক্ষুনি বের করে দাও। নিরাপত্তা প্রহরী তৎক্ষণাৎ সচেষ্ট হল এবং ভিক্ষুককে তাড়ানোর জন্য এগিয়ে গেল। কিন্তু প্রধান নির্বাহী কর্মকর্তা সেনগুপ্ত, যে তার চেয়ারে বসে সব দেখছিল, বুঝে গিয়েছিল যে এটা কোনো সাধারণ ভিক্ষুক হতে পারে না। সে হাত উঠিয়ে নিরাপত্তা প্রহরীকে থামার ইশারা করল। কক্ষে নিস্তব্ধতা ছেয়ে গেল। সেনগুপ্ত স্যার ভিক্ষুকের চোখের দিকে তাকিয়ে বললেন, এখনই তুমি যা বললে আবার পুনরাবৃত্তি করো।
ভিক্ষুক শান্ত ভঙ্গিতে বিনা দ্বিধায় তার কথাগুলো পুনরাবৃত্তি করল, স্যার, ডিজাইন একদম ঠিক আছে, কিন্তু অশান্ত প্রবাহকে কাব্য মধ্যে রাখার জন্য নাকের অবস্থান সামলানো সেন্সারের সাথে একটা ছাঁকনি লাগাতে হবে। পুরো কক্ষে যেন বাতাস স্তব্ধ হয়ে গেল। সবার চোখে বিস্ময়, সন্দেহ এবং কৌতূহল একসাথে ফুটে উঠল। সেনগুপ্ত এক পলক ভাবল, তারপর প্রকল্প প্রধানের হাত থেকে মার্কার নিল এবং ভিক্ষুকের হাতে গুঁজে দিল। সে গম্ভীর স্বরে বলল, দেখাও তোমার মস্তিষ্ক কি বলে, কিন্তু মনে রাখো, আমাদের এক এক সেকেন্ড খুব দামি। কক্ষে নিস্তব্ধতা নেমে এলো। সবাই অবাক ছিল যে এত বড় সভায় একজন ভিক্ষুককে কিভাবে সুযোগ দেওয়া হচ্ছে। অন্যদিকে সেই মানুষটি, যাকে সবাই এখনও পর্যন্ত একজন বেকার ফকির ভাবছিল, মার্কার হাতে নিয়ে সাদা বোর্ডের সামনে এসে দাঁড়াল। 3 লম্বা সেকেন্ড কেটে গেল। সে সবার চোখের দিকে তাকালো, তারপর আস্তে আস্তে বলতে শুরু করল, যখন বিমানকে ছোট ছোট ঝাঁকি লাগে, এটা নাকের কোণের সেন্সার বেশি সংবেদনশীল হয়ে যায়।
স্বয়ংক্রিয় পাইলট ঘাবড়ে গিয়ে তাৎক্ষণিক নাক নিচে করে দেয়। সেই মুহূর্তে পাইলট তাকে আবার ওপরে টানার চেষ্টা করে। ফলাফল একটা সেল, এক ফাইট। বিমান নিজেই নিজের বিরুদ্ধে জড়িয়ে পড়তে থাকে। সে বোর্ডে কিছু রেখা আঁকল, একটি সরল কিন্তু কার্যকরী খসড়া। কিন্তু যদি আমরা এই সেন্সারের সাথে একটি ছাঁকনি লাগিয়ে দিই, তাহলে এটা সঙ্গে সঙ্গে ঘাবড়ে যাবে না। প্রথমে অন্য সেন্সারদের সাথে পরামর্শ করবে, তারপর সিদ্ধান্ত নেবে। এভাবে বিমান নরমভাবে তার উড়ান চালিয়ে যাবে এবং পাইলট এবং পদ্ধতি এক অপরের শত্রু থাকবে না। সবার চোখ এখন তার ওপর স্থির ছিল। এরপরে যদি কোনো মুহূর্তে কিছু অস্বাভাবিক লাগে, তাহলে পাইলটের কাছে বেশি নিয়ন্ত্রণ থাকবে। সে পদ্ধতিকে তাৎক্ষণিক অগ্রাহ্য করতে পারবে। এই সময় পদ্ধতি তার কাছ থেকে শিখবে যে প্রতিটি প্রতিক্রিয়ায় তাড়াহুড়ো জরুরি নয়, মাঝে মাঝে আরাম করে সবকিছু ভালো হতে পারে। ভিক্ষুকের কণ্ঠে নরমতা, কিন্তু এক অদ্ভুত আত্মবিশ্বাস ছিল। সবাই নিঃশ্বাস রোধ করে দাঁড়িয়েছিল। সবার মনে একই প্রশ্ন জাগছিল, কে এই ভিক্ষুক? কক্ষে নিস্তব্ধতা গভীর হয়ে গেল। কিন্তু এই নিস্তব্ধতা এখন সন্দেহ বা মজার নয় ছিল, আগ্রহ এবং বিশ্বাসের ছিল। প্রতিটি চোখ সাদা বোর্ডে স্থির ছিল, প্রতিটি হৃদয় এক নতুন আশার আলো জ্বলেছিল। সেনগুপ্ত ধীরে শ্বাস নিল, তারপর প্রকৌশলীদের দিকে ফিরে বললেন, সঙ্গে সঙ্গেই পরিবর্তন পদ্ধতিতে ঢুকিয়ে অনুকার চালাও, দেখি এই ছাঁকনি কতটা কাজের। প্রকৌশলীরা ল্যাপটপ খুলল এবং মডেলের অনুকার শুরু করল। সবার চোখ পর্দায় স্থির ছিল। বিমান দ্রুত বাতাসে উড়ে বেড়াচ্ছিল। প্রতিটি ছোট ঝাঁকি, প্রতিটি নড়াচড়া সব তার নিয়ন্ত্রণে ছিল। পর্দায় যেন জাদু হয়ে গেল। পাইলট এবং পদ্ধতির মধ্যে লড়াই শেষ হয়ে গেল। সরল ছাঁকনি এবং কোমল হ্যান্ডলিং পদ্ধতিকে নিয়ন্ত্রণে রাখল। ফলাফল ধীরে ধীরে ভালো হতে লাগল। সবার চোখ বিস্ফারিত হয়ে গেল, হৃদয়ে খুশির ওয়ালনা ছুটে গেল। সেনগুপ্ত পর্দার দিকে তাকালো এবং বিস্ময় ভরা সুরে বললেন, এটা কি সত্যি কাজ করে গেল? পর্দায় সবুজ রঙের ঝলক কক্ষের পরিবেশ বদলে দিল। যারা কিছু সময় আগে সন্দেহে ডুবেছিল, এখন খুশি এবং বিস্ময় একে অপরের দিকে তাকাচ্ছিল। সেনগুপ্তের চোখে খুশির চমক এলো। সে তার চেয়ার থেকে উঠে দ্রুত পায়ে ভিক্ষুকের কাছে এলো এবং হাত বাড়ালো, বন্ধু, তুমি তো কমাল করে দিয়েছ।
ভিক্ষুক হেসেতে তার হাত ধরল। তার জামাকাপড়ে ময়লা জমেছিল, নখের কোনা রুক্ষ ছিল, কিন্তু সেই মুহূর্তে কোনো জিনিসেরই কোনো মূল্য ছিল না। প্রধান নির্বাহী কর্মকর্তা তার হাত শক্ত করে চেপে ধরে বলল, তুমি আমাদের কোম্পানিকে বাঁচিয়ে দিয়েছ। এবার গ্রিন এভিয়েশন সবসময় তোমার শুক্রগুজার থাকবে। কক্ষে জোরদার তালি বাজতে লাগল। তারপর প্রধান নির্বাহী কর্মকর্তা ভিক্ষুকের চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, এত সব জ্ঞান তোমার কাছে কিভাবে? এসব তুমি কোথায় থেকে শিখেছ? ভিক্ষুক এক মুহূর্ত চুপ থাকল। সবার চোখ তার ওপরই স্থির ছিল। তারপর ধীরে কিন্তু আত্মবিশ্বাসী সুরে বলল, স্যার, এ জ্ঞান আমার বছরগুলোর অভিজ্ঞতা থেকে এসেছে। আমি আমার পেশা জীবনে অনেক নকশা প্রকল্পে কাজ করেছি। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি সাফল্য আমাকে কিছু না কিছু শিখিয়েছে। এসব সেই যাত্রারই অর্জন। কক্ষের পরিবেশে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। সবাই একে অপরের দিকে বিস্ময়ে তাকাতে লাগল। ভিক্ষুক আর পেশাজীবন, এই দুটো শব্দ কিভাবে একসাথে আসতে পারে? তারা বুঝে গিয়েছিল যে যাকে তারা ভিক্ষুক ভাবছে সে কোনো সাধারণ মানুষ নয়। সেনগুপ্ত নরম কিন্তু বিস্ময় ভরা শুনে জিজ্ঞেস করল, তোমার নাম কি এবং কোথায় থাকো? ভিক্ষুক তার ক্লান্ত চোখ উপরে তুলল। তার মুখে বছরের কষ্ট এবং দুঃখের চিহ্ন ছিল। স্যার, আমার নাম অরিন্দম চৌধুরী হয়। এই নাম শুনতেই পুরো হল যেন পাথর হয়ে গেল। প্রকৌশলীরা একে অপরকে বিস্ময় দিয়ে দেখতে লাগল। এই নামের কাহিনী তারা সংবাদপত্রে পড়েছিল, যাকে বছর আগে একটি ভয়ানক দুর্ঘটনার জন্য দায়ী করা হয়েছিল। সেনগুপ্তের চোখ বিস্ময়ে ফুলে উঠল। তার কণ্ঠ কাঁপছিল। অরিন্দম চৌধুরী? তুমি কি সেই অরিন্দম চৌধুরী যে ওশানিক এয়ারওয়েজের প্রকৌশলী ছিলে, যে সই যার উপর ফ্লাইট 707-এর ধ্বংসের অভিযোগ লাগা ছিল? ভিক্ষুক একটা লম্বা শ্বাস নিল। তারপর আস্তে আস্তে কাঁপা কণ্ঠে বলল, জি স্যার, আমিই সেই অরিন্দম চৌধুরী। কক্ষে নিস্তব্ধতা ছেয়ে গেল।
সবার মন ভারী হয়ে গেল। সেনগুপ্ত হেসিটেটে প্রশ্ন করলেন, কিন্তু কি সেই খুঁতওয়ালা ডিজাইন তুমি পাস করেছিলে? কি তুমি তার উপর স্বাক্ষর করেছিলে? অরিন্দমের চোখে পানি ভরে উঠল, কণ্ঠ থেমে গেল, কিন্তু শব্দগুলো ছুরির মতো কক্ষকে চিরে চলে গেল। না স্যার, আমি কখনই সেই ডিজাইন মঞ্জুর করিনি, বরং আমি সেই সময় তার ক্ষতি বলেছিলাম। আমি বারবার বলেছিলাম যে এটা বিপজ্জনক। আমি তাদের থামালাম, বুঝালাম, কিন্তু সেই সময় প্রধান নির্বাহী কর্মকর্তার শুধু নির্দিষ্ট সময়সীমার টেনশন ছিল। তার ভয় ছিল যে যদি সময় মতো প্রকল্প না দেওয়া হয় তাহলে কোম্পানির ক্ষতি হবে। তাই সে আমার আপত্তিগুলিকে উপেক্ষা করে বিনা আমার অনুমতিতে নিজেই স্বাক্ষর করে দিল। আর যখন দুর্ঘটনা ঘটল, সে এক মুহূর্তের জন্য থামল। তার চোখ থেকে পানি ঝরছিল। তখন তারা সব দোষ আমার উপর চাপিয়ে দিল। সংবাদপত্র আমাকে খুনি লিখল। তদন্তকারীরা আমার কথা পর্যন্ত শুনল না। সবাই কিনে নেওয়া ছিল। ঘুষ দিয়ে আমার সত্য চাপা দেওয়া হলো। আর আমি 6 মাস জেলে পচেছি, এমন একটি অপরাধের জন্য যা আমি করিনি। এখন তার কণ্ঠ ভেঙে গিয়েছিল, দেহ কাঁপছিল। কক্ষে বসে থাকা প্রকৌশলীদের চোখও ভিজে গেল। সেই মানুষটি যাকে তারা এখনও পর্যন্ত মজাক ভাবছিল, বাস্তবে ধ্বংস এবং অবিচারের জ্যান্ত উদাহরণ বনে গিয়েছিল।
সেনগুপ্ত কাঁপতে থাকা সুরে ধীরে ধীরে জিজ্ঞেস করলেন, কিন্তু জেল থেকে বের হওয়ার পরে তুমি অন্য চাকরি করলে না কেন? তুমি ভিক্ষুকের জীবন কিভাবে কাটাতে থাকলে? অরিন্দম গভীর শ্বাস নিল এবং ভারী কণ্ঠে বলল, স্যার, আমি অনেক কোম্পানিতে আবেদন করেছিলাম, কিন্তু আমার উপর লাগা দাগের কারণে কেউ আমাকে চাকরি দিল না। সে এক মুহূর্ত চুপ থাকল, তারপর নজর নিচু করে মৃদু কণ্ঠে বলল, এমনকি আমি আপনার নিজের কোম্পানি এভারগ্রিন এভিয়েশনসের গেটও খটখট করেছিলাম, কিন্তু সেখানেও আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। কেউ আমার সত্য শোনার কষ্ট নিল না। অরিন্দমের চোখের কোণা ভিজে গেল। তার ঠোঁট কাঁপছিল। সে যেন মনের ক্ষত চিরে রাখল। আমার উপর অনেকগুলো ঋণ ছিল। আমি একটা একটা জিনিস বিক্রি করে দিলাম, একটা একটা স্বপ্ন উৎসর্গ করলাম যাতে ঋণ শোধ করতে পারি। এভাবে সবকিছু শেষ হয়ে গেল এবং আজ আমার অবস্থা এই হল। কক্ষে উপস্থিত প্রত্যেকের মুখে বিস্ময় এবং লজ্জার ছায়া ছিল। তাদের মনে হচ্ছিল যেন অরিন্দমের ধ্বংসের পিছনে কিছুটা পরিমাণে তাদেরও হাত রয়েছে। সেনগুপ্ত নরম কণ্ঠে বললেন, অরিন্দম, তুমি আজ আমাদের আয়না দেখিয়ে দিয়েছ। আমাদের ক্ষমা করে দাও। আমরা সবাই তোমার দোষী। সে কাঁপতে থাকা হাত দিয়ে অরিন্দমের কাঁধে হাত রাখল। বাকি প্রকৌশলীরাও দাঁড়িয়ে গেল। সবার নজর লজ্জায় নুয়ে পড়ছিল। সেনগুপ্ত বললেন, আমরা চাই যে তুমি আবার তোমার যাত্রা শুরু এখান থেকেই করো। এভারগ্রিন এভিয়েশনস তোমাকে আমাদের সাথে সিনিয়র প্রকল্প ব্যবস্থাপক হিসেবে সামিল করতে চাই। এটা শুনতেই অরিন্দমের চোখে বান ডেকে এলো। তার থুতনি কাঁপতে লাগল। সে ভারী কণ্ঠে বলল, আপনার অনেক অনেক ধন্যবাদ স্যার। আমি ভাবিওনি যে জীবন আমাকে আবার এ সুযোগ দিবে। অরিন্দমের মুখে হাসি ছিল, কিন্তু তার হাসির পিছনে এক ঝড় লুকিয়েছিল। তার চোখে এক চমক ছিল, কিন্তু সে চমকের পিছনে এক রাগ যা আসন্ন দিনগুলোতে ওশানিক এয়ারওয়েজের ইট থেকে ইট বাজিয়ে দিতে চলেছিল যারা তাকে ধ্বংস করেছিল। প্রিয় বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।